আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমার Autechno YouTube Channel স্বাগত।
প্রশ্নটি হচ্ছে, আজ মঙ্গলবার হলে আজ থেকে তিপ্পান্ন দিন পর কি বার হবে? এই টাইপের অঙ্কে আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, দিন দেওয়া আছে, বার বের করতে হবে, তাই দিনকে সাত দ্বারা মানে এক সপ্তাহ দ্বারা ভাগ করতে হবে। তাহলে তিপ্পান্ন দিনকে সাত দ্বারা ভাগ করি, সাত সাতে উনপঞ্চাশ। এখন তিপ্পান্ন থেকে উনপঞ্চাশ বাদ দিলে চার থাকে, ভাগশেষ চার। এই ভাগশেষ চার মঙ্গলবারের পরের বার থেকে যোগ করি, তাহলে বুধ, বিশু, বৃহস্পতি, শুক্র, শনি, তাহলে উত্তর হবে শনিবার।
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।